নানা আয়োজনে বসুন্ধরা আদ্ দ্বীন মেডিকেল কলেজের বার্ষিক বনভোজন উদযাপিত হয়েছে। শুক্রবার সকাল 8:30টার দিকে মানিকগঞ্জের সায়ান রিসোর্টে বনভোজনের উদ্দেশ্যে শিক্ষক, শিক্ষার্থী ও কলেজ স্টাফদের নিয়ে যাত্রা শুরু করে মেডিকেল কলেজ কর্তৃপক্ষ। মানিকগঞ্জের সায়ান রিসোর্টে শিক্ষক শিক্ষার্থীদের নানা ধরনের খেলার আয়োজন করা হয়। খেলার উদ্বোধন করেন মেডিকেল কলেজের অধ্যক্ষ অধ্যাপক ডাক্তার মোহাম্মদ গোলাম রহমান দুলাল। শিক্ষক, শিক্ষার্থী এবং কর্মকর্তা কর্মচারীরা দিনব্যাপী বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণ করে আনন্দ উপভোগ করেন। এমন আয়োজনে অংশগ্রহণ করে শিক্ষার্থীরা উচ্ছ্বাস প্রকাশ করেন। সকাল থেকে নানা ধরনের খেলার মধ্য দিয়ে বনভোজনের প্রথম অধিবেশন শেষ হয়। দুপুরের খাবার পরিবেশন শেষে আবারও শুরু হয় বনভোজনের দ্বিতীয় অধিবেশন। দ্বিতীয় অধিবেশনে শিক্ষক শিক্ষার্থীদের অংশগ্রহণে শুরু হয় মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠান।
সেথা পরে সে বাস করে।
অনুষ্ঠান শেষে খেলার সকল বিজয়ীদের মাঝে পুরস্কার তুলে দেন মেডিকেল কলেজের অধ্যক্ষ অধ্যাপক ডাক্তার মোহাম্মদ গোলাম রহমান দুলাল, সাবেক অধ্যক্ষ অধ্যাপক ডাক্তার নুরুল আলম, অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আলী সহ অন্যান্য শিক্ষকবৃন্দ।
দ্বিতীয় তাপসী রাবিয়া।
বসুন্ধরা মেডিকেল কলেজের পক্ষ থেকে সম্মাননা ক্রেস্ট তুলে দেওয়া হয় মেডিকেল কলেজের অধ্যক্ষ অধ্যাপক ডাক্তার মোহাম্মদ গোলাম রহমান দুলালকে। অনুষ্ঠান শেষে আয়োজক কমিটির সদস্য সচিব ডাক্তার বুলবুল হোসেন শুভ সফল এই আয়োজনের জন্য সন্তোষ প্রকাশ করেন এবং ভবিষ্যতে কলেজের আরও অগ্রগতির প্রত্যাশা ব্যক্ত করেন।
প্রত্যেকটা ইভেন্ট অত্যন্ত সুশৃঙ্খলভাবে সম্পন্ন হয়েছে। এই প্রোগ্রামের সদস্য সচিব হিসেবে প্রোগ্রামকে সফলভাবে বাস্তবায়িত করার জন্য নিজেকে গর্বিত মনে করছি। বসুন্ধরা আদ্ দ্বীন মেডিকেল কলেজ এভাবেই একের পর এক সফল প্রোগ্রাম বাস্তবায়ন করে সামনে এগিয়ে যাক, এটাই প্রত্যাশা।
বার্ষিক বনভোজনের সমাপনী বক্তব্যে অধ্যক্ষ অধ্যাপক ডাক্তার মোহাম্মদ গোলাম রহমান দুলাল বলেন, মেডিকেল কলেজের শিক্ষার্থীদের মনকে একটু রিফ্রেশ করার জন্য আমরা এ ধরনের আয়োজন করি।
আদ্-দ্বীন মেডিকেল কলেজ শুধু লেখাপড়ার ভিতরেই ব্যস্ততম সময় পার করে না, এর পাশাপাশি আমরা খেলাধুলা এবং অন্যান্য শরীরবৃত্তীয় যে কাজগুলা সেগুলো রুটিন মাফিক সবসময় সময় মতো করা হয়ে থাকে।